দেখুন বারবার এই ধরনের ঘটনা প্রমাণ করছে রাজ্য প্রশাসনের উপরে মানুষের কোনো বিশ্বাস নেই মধ্যযুগীয় ব্যবস্থা এবং কালকে ওখানকার বিধায়ক যে স্টেটমেন্ট দিয়েছে সেই স্টেটমেন্ট এই মানসিকতাকে পুষ্টি করছে যে তৃণমূল কংগ্রেসের কিছু সেকশন আছে যারা মনে করে ভারতবর্ষের মধ্যে একটা আলাদা দেশ আছে এবং সেখানে তাদের সেই নিয়ম নীতি চলবে এটা চলতে পারে না ভারতবর্ষের সংবিধান আছে সেই সংবিধান অনুসারে দেশ চলবে না সে তো তৃণমূল কুচবিহারও দেখতে পাচ্ছে না আপনার চোটটাও দেখতে পাচ্ছে না কিছুই দেখতে পাচ্ছেন দেখতে পেলে তো ব্যবস্থা নিতে সবথেকে বড় কথা আমরা দূরবীন দিয়ে প্রশাসন দেখতে পাচ্ছি দূরবিন দিয়েও প্রশাসনকে দেখা যাচ্ছে আর প্রশাসনের এখন একটাই কাজ বিজেপির নেতাদের কোথায় কী কে কি করছে এবং তাকে কেস দিতে হবে

রাজ্য সরকার মানবে বলে আমার তো মনে হয় জ্বালানির দাম কমে আবার আন্তর্জাতিক বাজারে যখন জ্বালানির মৃত্যুর পরিষ্কার বোঝা যাচ্ছে মগের থেকে বাংলায় এখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন হচ্ছে মগের মুলুক देखिये चोपड़ा में रायगंज लोकसभा दार्जिलिंग लोकसभा के अंतर्गत चोपड़ा में इस तरीके का घटना घटी है ये पूरी तरीके से दर्शाता है कि की बंगाल तो में लॉ एंड ऑर्डर नाम की कोई चीज ही नहीं है और लॉ एंड ऑर्डर के ऊपर पब्लिक का भरोसा उठ गया है जब लॉ एंड ऑर्डर के ऊपर पुलिस के ऊपर भरोसा उठ जाता है तभी इसी तरीके का घटना घटती है और इसमें जो तृणमूल कांग्रेस के विधायक हैं हमीदुर रहमान उनके जो घनिष्ठ लोग हैं उनका पूरी तरीके से इसमें रोल है